Netaji Subhash open university থেকে পিজি কোর্সে পাঠরত সমস্ত ছাত্রছাত্রী তোমরা প্রত্যেকেই প্রশ্ন করছিলে যে তোমাদের অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড হয়ে গেছে, এখন কবে থেকে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হচ্ছে তার নোটিশ ইউনিভার্সিটি থেকে কবে পাবলিশ হবে সে সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত বলবো। এর পাশাপাশি এবছর তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষার ক্ষেত্রে কতগুলো সেটের প্রশ্নপত্র এই বছর ইউনিভার্সিটি করতে পারে এবং এই অ্যাসাইনমেন্ট পরীক্ষার হুবহু অথেন্টিক অ্যান্সারগুলো তোমরা কিভাবে সংগ্রহ করবে তার বিস্তারিত ইনফরমেশন তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করবো, তোমরা যারা নতুন অবশ্যই মডার্ন স্টাডি সেন্টার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।
ভালো, বিশ্বস্ত ও নির্ভরযোগ্য কোচিং সেন্টার খুঁজছে? আপনার সমস্যার সমাধান এখন মডার্ন স্টাডি সেন্টারের কাছে। এটি পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের একমাত্র বিশ্বস্ত ও নির্ভরযোগ্য কোচিং ইনস্টিটিউট। এখানে আপনি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির ইউজি ও পিজি কোর্সে পাঠরত সমস্ত অ্যাসাইনমেন্ট আনসার ও ফাইনাল এক্সাম সাজেশন স্বল্প মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও কর্মসূত্রে ব্যস্ত ছাত্রছাত্রীরা চাইলে আমাদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা অ্যাসাইনমেন্ট সাবমিট করিয়ে নিতে পারেন।
তো সর্বপ্রথমে তোমরা যে অধীর আগ্রহে অপেক্ষা করছো যে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা কবে হবে এ সম্পর্কে কিন্তু একদম সঠিক ধারণা তোমাদেরকে এই ভিডিওতে দেবো। সেটা হচ্ছে প্রথমত তোমরা প্রত্যেকেই জানো যে আজকে হচ্ছে ষোলোই মে এবং কুড়ি মে কিন্তু ইলেকশন আছে রাজ্যে, এবং ইলেকশন হচ্ছে শ্রীরামপুর, ব্যারাকপুর, বনগাঁ, দমদম, বসিরহাট, হাওড়া, উলুবেড়িয়া এই সমস্ত জায়গাতে কিন্তু ভোট আছে। এছাড়াও আমরা যদি দেখি পঁচিশে মে কিন্তু আবারও ভোট আছে পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কাঁথি এই সমস্ত জায়গাতে ভোট আছে। পয়লা জুনে ভোট আছে দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর এই সমস্ত জায়গাতে ভোট আছে। তো সেক্ষেত্রে তোমাদের যে অ্যাসাইনমেন্ট পরীক্ষার আমরা যেটা বলছি অ্যাসাইনমেন্ট পরীক্ষা কিন্তু এই যে ভোটের মধ্যে কিন্তু কোনোভাবে অ্যাসাইনমেন্ট পরীক্ষা হচ্ছে না। এরপরে হচ্ছে চৌঠা জুন হচ্ছে রাজ্যে ভোট গণনা, অর্থাৎ ভোটের রেজাল্ট প্রকাশিত হবে। সুতরাং চৌঠা জুন পর্যন্ত কিন্তু ইউনিভার্সিটি তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা কোনোভাবেই নেবে না, কোনোভাবেই কমপ্লিট করাবে না। সেক্ষেত্রে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা কিন্তু জুন মাসের সেকেন্ড উইকে কনফার্ম হবে। প্রত্যেকেই তোমরা লিখে নাও জুন মাসের সেকেন্ড উইকে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা। এবং এরপরে দ্বিতীয়ত তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে এই অ্যাসাইনমেন্ট পরীক্ষার ক্ষেত্রে কতগুলো প্রশ্নপত্র এবছর হতে পারে, কতগুলো সেট হতে পারে সে সম্পর্কে তোমাদেরকে জানাবো। বিগত বছরগুলোতে আমরা যদি লক্ষ্য করি যে বছর থেকে অনলাইন পরীক্ষা শুরু হয়েছে অ্যাসাইনমেন্ট পরীক্ষা বা ফাইনাল পরীক্ষা অনলাইন হতো, তখন কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষায় একটা সেট হতো এবং ফাইনাল পরীক্ষায় তিন থেকে চারটে সেটে নেওয়া হতো। কিন্তু গত বছরের দিকে যদি আমরা লক্ষ্য করি যেখানে কিন্তু অ্যাসাইনমেন্ট অনলাইন এবং ফাইনাল পরীক্ষা অফলাইন নেওয়া হয়েছে, সেখানে কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষায় একটা সেটেই পরীক্ষা হয়েছে, একটাই সেট হয়েছে ইউনিভার্সিটি থেকে এবং ফাইনাল পরীক্ষা কিন্তু একটা সেট হয়েছে, তবে সেটা অফলাইন পরীক্ষা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এই বছরে যারা অনলাইন পরীক্ষা দেবে অ্যাসাইনমেন্ট পরীক্ষা, তাদের প্রশ্নপত্রে কতগুলো প্রশ্নপত্র হবে? তো এই বছরে কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষা আমরা যেটা জানতে পারছি এবছরও কিন্তু পিজিদের অ্যাসাইনমেন্ট পরীক্ষায় একটাই সেট হওয়ার সম্ভাবনা আছে।
তবে ব্যতিক্রম হতে পারে, যদি ব্যতিক্রম হয় অবশ্যই সেটা আমরা জানাবো। তবে এখনও পর্যন্ত যে আপডেটটা পাচ্ছি সেটা কিন্তু একটাই সেটে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা হতে চলেছে এবং ফাইনাল পরীক্ষাও একটা সেটেই হবে। এরপরে যে সবথেকে গুরুত্বপূর্ণ তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে এই অ্যাসাইনমেন্ট পরীক্ষার একদম সঠিক আনসারগুলো আমরা কিভাবে পাবো, কারণ অনেকেই আছে যারা কিন্তু অ্যান্সারপত্র বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে, সেক্ষেত্রে দেখা যায় যে অনেক ভুলভাল প্রশ্নের উত্তর তারা দিয়ে ফেলে এবং সেক্ষেত্রে তাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষার সম্পূর্ণ যে মার্কস সেটা কিন্তু ওঠে না। এবং সেই জন্য কিন্তু তোমরা মডার্ন স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করে নিতে পারো। এখানে কিন্তু তোমরা অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা প্রস্তুত কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষার হুবহু আনসারগুলো পাবে এবং অথেন্টিক আনসার পাবে। এর পাশাপাশি তোমরা কিন্তু ফাইনাল পরীক্ষার কমনযোগ্য সাজেশন নোটস পাবে, যেটা কিন্তু পরীক্ষায় সেভেন্টি ফাইভ থেকে এইট্টি পার্সেন্ট কমন পাবে। এছাড়াও যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা কর্মসূত্রে ব্যস্ত, তোমরা কিন্তু চাইলে মডার্ন স্টাডি সেন্টারের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অ্যাসাইনমেন্ট পরীক্ষা সাবমিটও করিয়ে নিতে পারবে। তো তোমরা যে প্রশ্নগুলো করছিলে আশা করছি সেই সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছি এবং এই রিলেটেড যদি তোমাদের কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই তোমরা অনস্ক্রিনে যে নাম্বার দিয়ে রেখেছি সেই নাম্বারে সরাসরি কল করে নিয়ে তোমরা কিন্তু ডিটেলসে জেনে নিতে পারবে। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, যাতে পরবর্তী ইনফরমেশনগুলো সবার আগে পেয়ে যাও।